সব নিয়ম নীতি মেনে ময়নার সাথে রোদ্দুরের বিয়েটা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ময়নার আর রোদ্দুরের বিয়ের পরে সবাইকে প্রণাম করছে ময়না রোদ্দুর। তারপরে দেখা যাবে রোদ্দুর ওর মাকে বলতে থাকে, মা এখন কি আমি আমার রুমে যেতে পারি? তখন ময়নার শাশুড়ি বলতে থাকে, না রোদ্দুর, আরো তো কিছু আচার অনুষ্ঠান আছে, সেগুলো তো করতে হবে। তারপরে দেখা যাবে ময়নার শাশুড়ি ময়নাকে বলতে থাকে, এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? আমি এখনই বরণ ডালা সাজিয়ে নিয়ে আসছি। এই বলেই বড় মা বরণ ডালা সাজাতে চলে যায়। ওইদিকে মেঘ মন খারাপ করে চলে যেতে লাগলেই ময়নার শাশুড়ি চলে আসে আর এসে বলে, কিরে মেঘ, কোথায় যাচ্ছিস? তখন মেঘ বলে, না ভাবলাম তোমার যদি কোনো দরকার পড়ে তাই আমি যাচ্ছিলাম আর কি। তখন বড় মা বলতে থাকে, না আমি সবকিছু আগেই রেডি করে রেখেছিলাম, এখন শুধু নিয়ে আসলাম। তারপরে দেখা যাবে ময়নাকে আর রোদ্দুরকে বরণ করতে থাকে বড় মা। ওইদিকে দেখা যাবে ময়নার ঠাম্মি, ময়নার বাবা আর রূপাই ওরা রুমে চলে যায়। তখন রূপাই ওর বাবাকে বলতে থাকে, বাবা দিদির জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আচ্ছা দিদি কি আমাদের সাথে কালকে বাড়ি চলে যাবে না? তখন ও ঠাম্মি বলতে থাকে, কি করে যাবে রে রূপাই, তো দিদির যে বিয়া হয়ে গেছে। তখন রূপাই বলে, এটা আবার কেমন বিয়া, ওকে তো কেউ দেখতেই পারে না, ও এখানে ভালো থাকবে না বাবা, আমি বলছি তো তোমাকে দিদি এখানে একটুও ভালো থাকবে না, আমাদের সাথে কালকে বাড়ি নিয়ে চলো। তখনই ময়নার বাবা কাঁদতে কাঁদতে ময়নার ঠাম্মিকে বলতে থাকে, মা আমি কি ভুল করে ফেললাম, মেয়েটাকে এখানে বিয়ে দিয়ে কি ভুল করলাম বলো তো? মেয়েটাকে তো এখানেই থাকতে হবে, আমি জানি ওর যত কষ্টই হোক না কেন আমাদের তো কিছুই বলবে না। তখন ওর ঠাম্মি বলতে থাকে, তুই ময়নার সবার ব্যবহার দেখলি, ময়নার শাশুড়ির ব্যবহার দেখলি না? এখানে ময়নার মাথার উপরে ময়নার মা মানে শাশুড়ি মার হাত রয়েছে, তাই ময়নার না কোনো দুঃখ কষ্টই হবে না। যার মাথার উপরে তার শাশুড়ি মা থাকে তাকে কোনোদিনও কোনো দুঃখ ছুঁতে পারে না। হ্যাঁ, যারা ওকে এখন অপছন্দ করছে আস্তে আস্তে আমার ময়না সবার মন জয় করে নেবে, তুই দেখবি। তাই খোকা একদম তুই মন খারাপ করবি না আর কান্নাকাটিও করবি না, ঠিক আছে? এই বলেই সান্ত্বনা দিতে থাকে ময়নার বাবাকে। ওইদিকে দেখা যাবে ময়না আর রৌদ্রকে বরণ করা হলেই ময়নার শাশুড়ি বলতে থাকে, আজ এই নিয়ম কানুনগুলো আছে সেগুলো কি মানতে পারবি তোরা? তখন রোদ্দুরের মেঝো মা ছোট মা বলতে থাকে, সেগুলোর আর কি দরকার দিদি, সেগুলো মানার কি কোনো দরকার আছে? তখনই ময়নার বড় মা রেগে যায় আর বলতে থাকে, হ্যাঁ সেই তো, মানার কি আর দরকার আছে? তোরা পারবি না সেটা বলে দিলেই হতো, আমি করে নিতাম।
তখন রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা বিয়েটা যখন হয়ে গেছে তখন সেই আচার অনুষ্ঠানগুলো মানতে তোমাদের কি সমস্যা শুনি, কি সমস্যা? তখন গোলু গোলুর বউকে বলতে থাকে, আচ্ছা বিয়েটা যখন রোদ্দুরের ইচ্ছেতেই হয়েছে তাহলে তোমরা কেন এরকম করছো সেটাই তো বুঝতে পারছি না। তখন মেজ বৌদি বলতে থাকে, আচ্ছা দিদি তুমি বরং ওদেরকে নিয়ে ঘরে যাও, আমরা সব ব্যবস্থা করছি। তখন ময়নার শাশুড়ি মা বলতে থাকে, ঘরে যাওয়ার আগেও না মেজো আরো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে আমি করে নিচ্ছি। এই বলেই দুধে আলতার প্লেটটা নিয়ে আসে ময়নার শাশুড়ি। তারপরে ময়নার সামনে রেখে আর মেঘকে বলে, তুই পা লাল পাড়ের শাড়িটা নিয়ে আয়। তারপরে মেঘ লাল পাড়ের সাদা শাড়িটা নিয়ে আসে, ময়নার সামনে বিছিয়ে দেয়। তারপর ময়নার শাশুড়ি বলতে থাকে, ময়না এবার বাম পা আগে দাও দেখি, তারপরেই পরে আরেকটা পাও দাও। তারপরে ময়না দুধে আলতা পা ভিজিয়ে সেই শাড়িতে হেঁটে যায়। তারপরে ময়নার মন খারাপ করলেও ময়না কিচ্ছু বলে না। তারপরে দেখা যাবে এই আচার অনুষ্ঠান মেনেই ওদেরকে রুমে নিয়ে যাওয়া হয় আশীর্বাদের জন্য। আর এখানে ময়না শাশুড়ি সবাইকে বলতে থাকে, শোনো কে কে আশীর্বাদ করবে চলে আসো। তখন ওরা চলে গেলেই ময়না শাশুড়ি বলতে থাকে, আমি ঠিক সুন্দরভাবে বললাম না যে কে কে আশীর্বাদ করবে চলে এসো, সেই পুজো মণ্ডপের মতো কে কে অঞ্জলি দিবে শেষে চলে এসো, তাই কারা কারা আশীর্বাদ দেবে চলে আসো, আমি কাউকে নির্দিষ্টভাবে বলবো না। তারপরে এই বলে ময়না শাশুড়ি চলে গেলেই গোলু গোলুর বউকে বলে, যাও আশীর্বাদ করার জন্য তোমরা রেডি হও। তারপরে দেখা যাবে মেজ বৌদি আর ছোট বৌদি চলে যায় আশীর্বাদে গয়না আনতে। এদিকে ময়না আর রৌদ্র বসে। তখন ময়নার শাশুড়ি ময়নার শ্বশুরকে বলতে থাকে, যাও তুমি আগে আশীর্বাদটা করো। তারপরে সে আশীর্বাদটা করে ফেললেই দেখা যাবে ময়নার মেজ চাচা শ্বশুর সে এসে ময়নাকে আশীর্বাদটা করে। তারপরেই ময়না রুদ্রর মেজমা মেজমা এসে ওদেরকে আশীর্বাদ করেই ময়নাকে ছোট ছোট দুটো কানের দুল উপহার দেয়। ময়না নিয়ে নেয়। তারপরে দেখা যাবে ওর ছোট কাকাই মানে গোলু, গোলু এসে যখন আশীর্বাদ করে তারপরে গোলুর বউ আশীর্বাদ করে, সেও পাতলা পাতলা দুটা গহনা নিয়ে আসে। তখনই গোলু রেগে যায় আর বলতে থাকে, এটা কি? তখন ছোট বউ বলতে থাকে, মেজ বৌদি তো এরকমই একটা পাতলা গয়না দিল ময়নাকে, তাহলে আমি দিলে দোষ কি? আর ময়নার সাথে তো এগুলোই যায়। তখনই গোলু বলতে থাকে, রৌদ্রের বউর জন্য আমি একটা ভারী গহনা এনে রেখেছি না? তখন গোলুর বউ বলতে থাকে, সেটা তো গুঞ্জার জন্য আনা হয়েছিল। তখন গোলু বলে, সেটা আমার টাকায় আনা জিনিস, কারো বাপের বাড়ির টাকায় আনা জিনিস না, যাও এক্ষুনি সেই গয়নাটা নিয়ে আসবে, এক্ষুনি যাও। তখনই অবাক হয়ে যায় গোলুর বউ। তখন গোলুকে ওর দাদা বলতে থাকে, থাক না গোলু থাক। তখন গোলু বলে, কেন থাকবে দাদা?
আমার রক্ত জল করে টাকা দিয়ে সেইটা আমি রৌদ্রর বউর জন্য এনেছি। তাহলে রৌদ্রর বউ এখন কে? ময়না? তাহলে ময়নাই তো সে গয়নাটা পাবে, কেন পাবে না? তাই সেই গয়নাগুলো, গয়নাটা এখনই আনবে। তখনই ময়না বলতে থাকে, থাক না ছোট কাকাই, তুমি আপনি চুপ করেন না, এরকম ভাবে বলবেন না, আমার কোনো গয়নার দরকার নেই, আমি শুধু সবার ভালোবাসা চাই, আর কিছুই না, সেটা দিলে আমি খুশি হয়ে যাব। তখনই ময়না শাশুড়ি বলতে থাকে, দেখেছিস ময়নার আরো বেশি কিছু পাওয়া উচিত ছিল, তাই ওকে ওর না কোনো কিছুর দরকার নেই, তোরা পারলে ময়না যেটা চাইলো ভালোবাসা সেটাই দিয়ে যা। তখনই রেগে ওখান থেকে গোলুর বউ চলে যায়, গিয়ে সে গয়নাটা এনে তারপর ময়নাকে দিয়ে দেয় আর মনে মনে বলতে থাকে, ময়না তোমাকে ভালোবাসা ছাই দেবো ছাই, তোমার জন্যই আমাকে সবার সামনে অপমানিত হতে হলো, মনে রেখো। তারপরে দেখা যাবে মেঘ আর মেঘের হাজবেন্ড ওরাও ময়নাকে আর রোদ্দুরকে আশীর্বাদ করে। তারপরে দেখা যাবে এইদিকে ময়নার শাশুড়িও ওদেরকে আশীর্বাদ করে। তারপরে আশীর্বাদের পর্ব শেষ হলেই মেঘ গিয়ে একটা বাটিতে দুধ আর আলতা ভিজিয়ে নিয়ে আসে আর সেখানে রোদ্দুরকে বলে, ভাই তোর আংটিটা ফেল। তারপরে দেখা যাবে রোদ্দুর আংটিটা ফেলে। আংটিটা ফেললেই মেঘ বলতে থাকে, ময়না এবার খোঁজো, ভাই এবার হাতটা দে খোঁজ। কিন্তু ময়না কিছুতেই হাতটা রাখতে চাইছে না প্রথম থেকেই। তারপরে যখনই রোদ্দুর সেই দুধে আলতার মধ্যে হাতটা রাখে তখন ময়নাও হাতটা রাখে। তারপরে সে আংটিটা খুঁজতে থাকে। তারপরে আংটি খুঁজতে খুঁজতেই দেখা যাবে ময়নাই আংটিটা পেয়ে নেয়। তখন ময়না সবাইকে সেই আংটিটা দেখায় আর রোদ্দুরও চুপ করে বসে থাকে। ওইদিকে মেঘও চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে ময়নার শাশুড়ি মা বলছে, দেখেছো এই হলো আমাদের যোগ্য বৌমা, ঠিক নিজেই আংটিটা পেয়ে গেল, তাই প্লিজ তোমরা এরকম করো না। ওইদিকে মেজ বউ আর ছোট বউ ময়নার সম্পর্কে আরো কুটকাচালি করতে থাকে আর ময়নাকে একদম সহ্যই করতে পারছে না। তখন মেজ বউ ছোট বউকে বলতে থাকে, থাক ছোট, রাগ করিস না, এই মেয়েটার জন্যই তো এত কিছু হচ্ছে, এই মেয়েটাকে তো সহ্য করতে পারছি না। কই এখানে রোদ্রের বউ হিসেবে গুঞ্জা আসতো, তা না এখানে এই গাইয়ে মেয়েটাকে দেখে একদম সহ্য করতে পারছি না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।